কি মাছ পেয়েছো দেখি দাও।
অনেক মাছ পাইস তো।
এই তো দুটো একটা লোকে তো অনেক মাছ পেয়েছো। তোমার কি মাছ? এই তো।
চলো। নমস্কার, আমি Nandita, Nandita সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবার একটা নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমাদের তো অনেক হাঁসের বাচ্চা আছে, তো সেই হাঁসের বাচ্চাগুলো কিন্তু প্রথম থেকে এখনও পর্যন্ত এই জালের ভিতরে আছে। তো ছোটোবেলায় নেই ঠিক আছে, কিন্তু এখন তো অনেকটা বড় হয়ে গিয়েছে, তো এখন তো রাখা সম্ভব না। তো সে কারণে ভাবছি আমাদের পুকুরের এক কোণা আছে না, ছায়া জায়গা, তো সেখানে মানে নেট দিয়ে ঘিরে সেখানে রাখার ব্যবস্থা করবো। মানে কিছুটা জল বেড়ে আর ওপরটা মাটি বেড়ে ঘিরে দেবো, দিলে জলে মানে থাকতেও পারবে, আবার উপরে এসে মাটিতেও থাকতে পারবে। আর নেট দিয়ে ঘেরার আগে তোমার মানে খুঁটি কাটতে হবে, ওটা কেটে চারিকানা কিন্তু পুঁতে নিতে হবে, তারপরে নেট দিয়ে ঘিরতে হবে। তো চলো
তা কোন কানাই করবে বলে ভাবছো?
এই জায়গাটা করে, এই জায়গাটা ছায়া জায়গা, সব জায়গায় তো রোদ আছে।
তা নাও, আর দেরি কিসের, তাড়াতাড়ি।
হ্যাঁ, তো বন্ধুরা আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। চলো। উঠছে দাটা কই?
ডাটা আমি তো এই পাশে রাখলাম।
আচ্ছা, এটা তো একটা বড় আম গাছের ডাল রেখেছো তো।
হ্যাঁ, আম গাছের ডাল বলতে ওই যে ডালটা ওই ঝড়ে ভেঙে গেছিলো না, ডাল বলতে ওটা গাছই, গোটা গাছ, তো ওই গাছটাই।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে একটা নিলেও হয়ে যাবে না?
এর থেকে এই একটা না দুটো তিনটে হবে, দুটো হবে।
হুম, এইগুলো তো ঝুড়ে দিলে হয় না, কারণ যাওয়া আসার সুবিধা হবে কিন্তু।
ঝুড়ে দিলে তো ভালো হয়। প্রথমে এইটা কাটি,
ওই গড়ারটা কাটা যাবে না? হাতে পাবা?
আমি হাতে পাবো না তো। আপনি
গড়ারটাই ভেঙে গেছে, টান দাও ভেঙে যাবে।
এই কোন দিকে রাখবো? এইখানে দেবো, ছাগলে খেয়ে নেবে।
হ্যাঁ, ওখানে রাখো না। হুম
আচ্ছা এইখানে দিই, বুঝলে, এইখানে দিই।
হুম, প্রচণ্ড শক্ত হয় বাউলার ডাল।
বাবা গাছের ডাল না প্রচণ্ড শক্ত।
ব্যাস,
এইটা এই পাশে দেবো,
এই পাশে দিলে ছাগলে খেয়ে নিত। তো দাও এখানে, তাও আমি এগুলো কাটতে লাগে, আর তুমি আর দুটো তিনটে খুঁটি জোগাড় করে নিয়ে এসো।
কাটতে পারবে?
দাও, পারবো ছাড়া কি আর, শক্ততাও না তেমন আম গাছের ডাল।
হ্যাঁ, আম গাছের ডাল নরম। তাহলে একটা কাজ করো, তুমি কাটতে লাগো আর আমি দুটো তিনটে খুঁটি জোগাড় করে নিয়ে আসি।
হুম হুম, যাও।
চাটা ধারা আমি যা গরম পড়ছে, কোনো কাজই করতে ভালো লাগে না। তা কি আর করা যাবে, কাজ তো করতেই হবে, কারণ আমরা দুজনই বাড়ি থাকি, তার তো করার লোক নেই। মা বাবারা বাড়ি থাকলে হয়তো তারাই করতো। তো কাজ বড় হোক আর ছোট হোক, আমরা যদি না করি তা কারা করে দেবে বলো? গ্রামের লোকেরা তো করে দিয়ে যাবে না, আমাদেরই দুজনেরই করতে হবে। তো সে কারণে এখন করছি, আর যা কিছু করি সব তো তোমাদের সাথে শেয়ার করি না। মারা বাড়ি থাকলে হয়তো এইসব কাজ আমার আর করতে হতো না। এখন দুজন মিলেই কাজ ভাগ করে নেই। আর পাখির বাবা তো বাড়িতে বেশিরভাগ থাকে না, কাজে যায়, যখনই বাড়ি আসে তখন দুজন মিলে কাজ ভাগ করে নিয়ে করে কিন্তু। আর যেটুকু করি তোমাদের সামনে সেটুকুই তুলে ধরি। খুঁটি পেয়েছ? কটা পেয়েছো? ও তিনটে, ঠিক আছে, আর করতে হবে না, এখানে হয়ে যাবে না, এখানে আছে আর কটা।
তিনটে।
ঠিক আছে, আর এখানে একটা আছে তো,
হ্যাঁ
ওই জল ঠিক আছে না?
থাক,
এর থেকে আর কত জলে দেবো তাই?
না না ঠিক আছে,
ঠিক আছে,
এরকম জলই থাক।
আর একটু মুতে দিলে না? না ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ অনেকটাই পোঁতা। এবার কিন্তু এক এক করে এই খোঁটাগুলো সব পুঁততে হবে। এসে দেবো
দাও, বেশি ঘন দিতে হবে না, পাতলা করে দাও, নাই বেশি আবার খুঁটি লাগবে।
এরকম এরকম,
হ্যাঁ
ব্যাস।
হুম
আর এইটা ওই পাশে পুঁতবো।
হুম
এইগুলো দূর, মানে খোঁটাগুলো বেশি শক্ত না, বুঝলে?
কি অনেক গর্ত করিস, আর করবো
না হবে, গর্ত করতে হবে না, ব্যাস থাকবে, মাটি দিয়ে দাও।
তো। এক এক করে কিন্তু সব খোঁটাগুলো পোতা হয়ে গিয়েছে। এবার যে কাজটা বাকি আছে, নেট দিয়ে চারিকানা ঘিরতে হবে, তাই তো?
হ্যাঁ এবার ঘিরে তারপরে হাঁসের বাচ্চাগুলো ছাড়তে হবে।
হুম
এইখানে একটা পুঁততে হতো, এইখানে এই জায়গাটা একদম ফাঁকা।
কোনখানে? না, একখানা ফাঁকা রাখতে হবে তো,
না না একখানা ফাঁকা রাখতে হবে না, ওই একখানা নিচু করে দিয়ে করতে হবে, নিচু করে দিয়ে, নিচু করে মারলে হয়ে যাবে, বুঝলে?
তা ওর খাবার টাবার দিতে হবে না? তাহলে এই কানাটাতে না এই উঁচু জায়গাটা দেবো?
হ্যাঁ যে কানা খুশি, যে কানা, হ্যাঁ যে কানা খুশি।
উঁচু জায়গাটাতে।
শক্ত আছে
হ্যাঁ শক্ত আছে। উফ, জল খাওয়া লেগে গেছে, যা গরম পড়েছে। তো পাখি কই? পাখি
পাখি ওই তো। এসো না, একটু জল খেয়ে নাও, আসো, জল খেয়ে নাও, আসো। তোমার জল খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ ও খাইয়ে
ঠিক আছে, এসে এখানে বসো বসো, রোদই যাও না, প্রচণ্ড রোদ।
আগে তলাগুলো বাঁধে নেই।
হ্যাঁ তলা বাঁধে নাও।
তো বাঁধা তো কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, এবারে ওই কী বলো তো, ওই নিচে ওই জলের কানায় দুই জায়গাটা উঁচু আছে, ওইগুলো ইট দিয়ে চাপা দিয়ে দেবো, নাই তো তলা দিয়ে হাঁস বেরিয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, দুটো জায়গায় দিতে হবে।
দুটো জায়গায় দিতে হবে।
দুটো কেন, এইখানটাও দিতে হবে, মানে ওপরে দুই এক জায়গায় দিলে হয়ে যাবে।
হুম হুম হুম, দুই এক জায়গায় দিলে দুই কানা দেওয়া হয়ে গেছে।
ওখানটা দিতে হতো কিন্তু, এইখানটা।
জায়গাটা
হ্যাঁ, এটা কিন্তু উঁচু আছে, এখান থেকে বেরিয়ে যাবে কিন্তু।
দিতে হবে।
জলে জলে উঠবে, কাদা হবে, এই কাদাটা হবে না।
ব্যাস একদম।
কেন উঠবে?
সকালবেলা।
আর আমাদের আরেকটা কাজ বাকি আছে, ওই মুরগি ঘরের মধ্যে কিছু মাটি তুলতে হবে, আর মুরগি ঘরে সেই দরজাটা ঠিক করতে হবে।
ভেতরটা কুপিয়ে দিতে হবে দিয়ে।
কুপানোর দরকার নেই, ওর মধ্যে মাটি ভর্তি করে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, তাও দিতে হবে।
আর ওই মুরগি ঘরে যে দরজাটা ঠিক করলে হয়ে যাবে। কাজ বলতে এখনও প্রচুর কাজ আমাদের, এখনও কচুরমুখী রুতে হবে, হলদি রুতে হবে।
কেন হলদি কচুরি কবে রে বা
ওরে রোবো হলদি কচুরমুখী।
দেখি না বা গোল হলদি কচুরি গোল হয়ে তোমাকে এইখানে সে মনোপিয়া মাছ, তাই না?
না, তেলাপিয়া আছে, পোনা মাছ আছে।
যা
এইখানে তেলাপিয়া ভাইসি।
যাও এবার তোমরা জলে।
হুম,
এই বড়গুলো আসতে দেখো, এর বাচ্চাগুলো কই?
ও জলে যাবেন, তোমার দিতে হবে না।
ও আছে, বাচ্চাগুলো আছে।
চলে যা, ওই ডুমাতে দেখো
ওকে জলে এখন দেওনি কোনোদিন?
না, এই প্রথম।
না না, জলে দেওয়া হয়নি কোনো দিন।
আচ্ছা, ও যাবে ওখানে,
হ্যাঁ, যাবে, চলে যাবে। এবার এখানে বাঁধে দেয়, বাঁধে দিয়ে তলাটা ইট চাপা দিতে হবে।
হ্যাঁ, বাঁধে দাও এইখানটা। হ্যাঁ, কি দেখো, সেই ঘাসের পাতা খাচ্ছে দেখো।
হুম
ও খাবে ওখানে ঘাস এনে এনে কোন দেওয়া, দেখো ওরা খেয়ে নেবে।
হুম, খেয়ে নেবে তো।
কষ্ট করলে হবে।
তো বাচ্চাগুলো দেখো একবার কি সুন্দরভাবে ওরা ছোটাছুটি করছে, মানে খোলা জায়গা পেয়েছে তো, তো খুবই।
অনেক জায়গা তার উটুকান জায়গা শুধু তাহলে
হ্যাঁ, আর একটুখানি জায়গা ছিল আগে, আর এখন খোলা অনেকটা জায়গা জুড়ে আছে তো।
আর কেমন হাওয়া বাতাস লাগবে কি সুন্দর।
হুম, বেশ ভালোই খেলা করছে।
আর একটু জলের হাওয়া, একটু জল খাবে, একটু ইয়ে খাবে,
চলো এবার অন্য কাজে যাই।
চলো, এখন দুপুরে যদি কী করছো ওটা?
এইগুলো একটু উল্টে দেয়, দিলে সব পিঠে রোদ লাগবে আর তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
ও বাবা, যা রোদ ছেড়েছে, প্রচণ্ড রোদ। আর শুকনো হতে আর কতদিন লাগবে?
আর বেশি দিন লাগবে না, এমনিতে প্রায় শুকনো হয়ে গিয়েছে, 3 থেকে 4 দিন রোদ দিলে হয়ে যাবে।
কতটা হলুদ শুকিয়ে এখন কটুকুনি হলুদ হয়েছে। আরেক বছর ধুয়ে রোদ দিতে হবে, তাই না?
হ্যাঁ, আরেকবার ধুয়ে একদম যখন শুকিয়ে যাবে না, তখন দড়িয়ে ধুয়ে রোদ দিলে পুরো একদম পরিষ্কার।
দিয়ে তারা কুটিয়া
তারপরে ভেঙে নিয়ে আসতে হবে।
বাড়ির হলুদ কালারগুলো ভালো হয়।
কালার ভালো হয়। চলো।
প্রচণ্ড রোদ ছেড়েছিল, তা কিন্তু আবার এই হঠাৎ করে মেঘ করছে কিন্তু।
হঠাৎ করে দেখো মেঘ করেছে। তাহলে নাও, ওই মেঘ করেছে, বৃষ্টি আসলে আসতে পারে বলো। আর রান্নাঘরে কিন্তু কাঠকুটো নেই, তো চলো আমাদের পুকুর ওই পারে কিন্তু কিছু শুকনো ডালপালা আছে, ওইগুলো নিয়ে আসি তাড়াতাড়ি করে, চলো।
চলো, আমাদের তো এই কাঠকুটো লাগবে, আর নেই মানে।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে আমি তো সকালবেলা কাজে গেছিলাম, ওই কাঠ কিনবো বলেছিলাম, তা কেনাই হলো না।
কেনাই হলো না, তো এমনি কাঠ আমাদের কিনতে হবে, তো কাঠ কিনতে তো যেতে হবে, তো তার আগে কিছু কাঠ জোগাড় করে নেই, নাহলে বৃষ্টি যদি আসে হঠাৎ করে তাহলে কিন্তু রান্না খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, বাড়ির কাঠগুলো আগে জোগাড় করে নিই।
আর এই মুহূর্তে তো গ্যাসটা নেই। প্রচণ্ড মেঘ করেছে হঠাৎ করে, এক্ষুনি মনে হয় ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। মাছ মারছে নাকি খালে?
হ্যাঁ, খালে মাছ মারছে তো
কি বাবা,
প্রচুর লোকের আছে।
কি অনেক লোক আছে তো,
হ্যাঁ
মাছ পেয়েছে অনেক ভালোই।
হ্যাঁ, ওরা তো এসে মাছ পায় তো।
এই তো এগুলো শুকনো হয়ে গিয়েছে তো।
হ্যাঁ, আমি এর আগে কেটে রেখেছিলাম। কী মাছ পেয়েছো দেখি তাও।
অনেক মাছ পেয়েছ তো।
এই তো দুটো একটা লোকে তো অনেক মাছ পেয়েছো। তোমার কি মাছ? এই তো
আমরা পাখি পেয়েছি, পাখি।
কি পাখি?
পাখি দেখি।
ডাক পাখি,
ডাক পাখি?
ও ডাক পাখি।
ডাক পাখি দুটো।
ও
জানতো চলো।
জ্যান্ত। পালাতে পারেনি তো কি করে?
দুটো ডাক পাখি। কি মনোফিল জাল?
দুটোই জ্যান্ত ছিল, আচার দে মেরে দিচ্ছি।
মনোফিল জালে? মনোফিল জালে পেয়েছো?
ডাক পাখি কিন্তু অনেক সাইজ
<laughs> ডাক পাখি তো ভালো,
তো ভালো মাছ হয়ে তো। আচ্ছা এগুলো নেই তো। ওরা দেখেছো হাত চাওয়া করে কতটা মাছ পেয়েছে, যেমন বাগদা পেয়েছে তেমন বেলে মাছ, আবার বড় বড় সাইজের টেংরা মাছ। আমরা কিন্তু হাত চাওয়া করে মাছ পাই না।
কোনো জাল টাল না, হাত দিয়েই শুধু। চলো
জাল নিয়ে না, শুধু হাত চাপা দিয়েই মাছ ধরেছে।
তা চলো বাড়ির দিকে চলো।
আর আছে তার সাথে কিন্তু দুটো ডাক পাখি পেয়েছে জ্যান্ত। না চলো।
মেঘ করেছে, তুলে দাও।
হ্যাঁ তুলে দেই, মেঘ করেছে হঠাৎ করে আবার যদি বৃষ্টি আসে তো ওই শুকনো হলুদ সব কিন্তু ভিজে নষ্ট হয়ে যাবে।
মেঘ ডাকছে অলরেডি। আর তুমি আগে থাকতে তুলে দাও, না হলে তোলার সময় পাবে না আর।
যা জোরে ঝড় আসে আর বিদ্যুৎ চমকায় তো ভয়তে আর বাইরে বেরোনোর কথা মনে আসে না।
ওই দেখো মেঘ ডাকছে কিন্তু।
চলো এবার অনেকটা কিন্তু দেরি হয়ে গিয়েছে, এবার চান করে আসি, এসে খাওয়া দাওয়া করি। পাখিও তো খাওয়াতে হবে না,
হ্যাঁ, খাওয়াতে হবে তো।
চলো চান করে আসি এবার।
ধন্যবাদ।
এসো কোলে এসো।
না, খাবো না।
এর আগে কিন্তু পাখি একদমই ভাত খাচ্ছিল না, তো এখন এই সাইকেল গাড়ি দেখিয়ে দেখিয়ে ভাত খাচ্ছে। এই নাও।
শোনা, তুমি চালাতে পারো তো? ঠিক আছে।
আজকে কিন্তু আলু আর রূপচাঁদ মাছ রান্না করেছি। আলুটা পুরো একদম গলিয়ে রান্না করেছি আলুটা, মানে আলুর ডাল দিয়ে মাছ রান্না করেছি।
মাছের পিসগুলো তো অনেক বড় সাইজের। ওই দেখি উঁচু করে দেখি।
এই তো।
সাইকেল দাঁড়িয়ে উঠবো, সাইকেল দাঁড়িয়ে উঠবো, আমি সাইকেল দাঁড়িয়ে।
হ্যাঁ চলো চলো চলো, চলো। বাহ, ওই তো।
পাখিকে ভাত খাওয়ানো কিন্তু প্রচুর ঝামেলা।
এবার এদিকে ঘোরাও। না, তুমি চোখ করে থাকো, সোজা ভাবে চোখ বন্ধ করে এসে যাও।
ওরে বাবা, এনু আলুর ডাল দিয়ে মাছ কেমন লাগলো? রূপচাঁদ মাছ
ভালো। বাড়িতে কোনো আর সবজি নেই তো, তো ভাবলাম আজকে একটু আলুর ডাল করে বড় বড় রূপচাঁদ মাছ রান্না করবো, তো কিন্তু ভালো লেগেছে।
ভালো লেগেছে? আমি দেখবো তো খেয়ে কেমন লেগেছে।
খেয়ে দেখবে। এই অসুস্থ হওয়ার পরে পাখি এত পরিমাণে ঝামেলা করছে, এটা কি আর বলবো।
মানে ওর জেদটা বেড়ে বেড়ে গেছে।
তো পাখি কিন্তু খুবই ঝামেলা করছে। আর পাখিকে তো বিকালবেলা ডাক্তার কাছে নিয়ে যেতে হবে না?
হ্যাঁ, পাখি তো জ্বরের ওষুধটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, জ্বরের ওষুধটা শেষ হয়ে গেছে, ওষুধটা আনতেই হবে বিকালবেলা। তো বিকালবেলা আবার ওষুধটা আনতে যাব।
আর ডাক্তার তো অনেক দূরে।
হ্যাঁ, অনেক দূরে যেতে হয়। তো যাই হোক, আর ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।